একটা বোতল পানির দাম ৬০০ টাকা। একটা বোতল পানির মূল্য কি একটা জীবনের থেকেও বেশি আপনাদের কাছে? কেন আপনারা কেন এমন করেন? সুযোগ পেলেই আপনাদের সব কিছুতে ব্যবসা করতে হবে। একটা বোতল পানির জন্য কালকে একটা অভিভাবক 2 ঘন্টা পর্যন্ত ঘুরেছে। আপনারা বলছেন ৬০০ টাকা 2 কেজি ওজনের একটা পানির বোতলের দাম। কেন? রিক্সা ভাড়া যেখানে ১০০ টাকা ৫০ টাকা হচ্ছে না, সেখানে আপনার ১,০০০ টাকা চাচ্ছে। আজকে এই সন্তানগুলোর জায়গায় আপনার সন্তান থাকলে একটু ভেবে দেখুন তো কেমন লাগতো আপনার। সব কিছুতেই আপনাদের বিজনেস করতে হবে কেন? কেন আমি বুঝি না। অন্যান্য দেশের এগুলো দেখে আপনারা শিখতে পারেন না? যেমন আরব আমিরাতে আমি থাকি, এখানে একটা মানুষ একটু অসুস্থ বোধ করলে যেই ধর্মের, যেই জাতি, যেই দেশের লোকই হোক না কেন, তারা সবাই চলে এসে দৌড়ে পানি সাদে, তুমি কি ক্ষুধার্ত নাকি, তুমি কি অসুস্থ নাকি, তোমাকে কি বাসায় পৌঁছে দিব, তোমাকে কি হসপিটালে নিয়ে যাব কিনা। এখানে আমরা রেসিডেন্সি নিয়ে থাকি শুধু। এখানের পুলিশগুলো এত ভালো, মানে সেটা বলার ভাষা নেই। পুলিশরা হসপিটালে নিয়ে যায়, বাসায় ড্রপ করে দিয়ে যায়। আপনারা কি একটু আন্তরিকতা দেখাতে পারেন না? শুধু পুলিশ না, নর্মাল মানুষরাও এখানে অনেক কিছু করে মানুষের জন্য। এই যে বাবা মারগুলোর কোল খালি হয়েছে, এগুলো তো আর ফেরত আসবে না। তাদের ব্যথা তারা অনুভব করছে। আমরা দূরে থেকে আল্লাহর কাছে দোয়া করছি, আর আমরা এগুলো দেখে না নিজেকে মানে স্থির রাখতে পারছি না। আর আপনারা কিভাবে বিজনেস করতেছেন? আর আমাদের মহামান্য সরকারের দলের কথা কি বলবো, যখন যেই দলে আসুক না কেন, আমি বুঝি না, এটা একটা অ্যাক্সিডেন্ট, কিন্তু তারা বলতেছে এই পর্যন্ত জাস্ট ২২ জন ২০ জন নিহত হয়েছে, ২৯ জন নিহত হয়েছে। কেন মিথ্যা কথা বলার কি দরকার, লুকানোর কি দরকার? Shame shame. আমাদের এটা নাকি সোনার বাংলাদেশ, মানে এই কেমন দেশ আমার মাথায় ঢুকে না, আমার বোধগম্য হয় না। আমরা কবে মানুষ হব? মানুষের মতো দেখা গেলেই তো মানুষ হয় না, মনুষ্যত্ব থাকতে হয় মানুষ হতে গেলে। আপনারা প্লিজ এখনও না একটু মনুষ্যত্ব নিয়ে আসেন, বিবেক নিয়ে আসেন। আর আমাদের ওই যে সাংবাদিক নামের সাংঘাতিক যেই ভাইগুলো আছে, মানে দগ্ধ বাচ্চাগুলোর পিছনে তারা রিলস বানানোর জন্য দৌড়াচ্ছে, তারা ভিডিও বানিয়ে সেগুলো ইনকাম করার জন্য। কেন ভাই, এই জায়গায় আপনার সন্তান থাকলে আপনি কি করতেন? একটু নিজের বিবেককে প্রশ্ন করে দেখুন প্লিজ।